জীবনে চলার পথে আপনি যেই দিকটায় সময় বেশি দেবেন আপনি সেই দিক থেকেই সফলতা অর্জন করবেন। ধরেন সংসারে আপনি সময় দিলেন, সংসারটা আপনার সুন্দর হলো। আবার চাকরিতে বেশি সময় দিলে চাকরিটা সুন্দর হলো। পড়াশোনায় বেশি সময় দিলে পড়াশোনাটা ভালো হলো। আল্লাহর কাজে বেশি সময় কাটালে আপনি আল্লাহকে পাবেন। তবে ডিসিশন আপনার, আপনি কোন দিকটা গেলে আপনি সব কিছু কম বেশি অর্জন করতে পারবেন সেটা আপনাকে চিহ্নিত করতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালবেলায় বারান্দায় ছবি তুলছিলাম মশারির মধ্যে বসেই। কেন জানেন? বারান্দায় আমার মেয়ে কিছু খাবার দিয়েছিল পাখিকে, সেগুলো পাখিরা আসছে। মেয়ে যেহেতু ঘুম, তাই ভাবলাম যে ওর জন্য একটু ছবি তুলে রাখি। সাড়ে পাঁচটার দিকে পাখিগুলো কিচিরমিচির করে বারান্দায় এসে, ছোট ছোট গাছ আছে তার মধ্যে অল্প একটুখানি ভাত দিয়ে রাখছে, সেখান থেকে সেই পাখিগুলো খাচ্ছিল। আর সেটা আমি ভিডিও করে রেখেছিলাম। ঘুম থেকে উঠেই যেন আমার মেয়ে দেখে খুশি হয়ে যায়। আলহামদুলিল্লাহ, মেয়েটা আমার গাছ পাখি এগুলো ভীষণ পছন্দ করে। আর এই যে রান্নাঘরে চলে আসছি সাড়ে ছটার সময়, বারান্দার রোদের সাথে সাথে আমার রান্নাঘরেও রোদ চলে আসছে। আর সকালবেলা আমার প্রায় নাস্তা বানাইতে হয়। মেয়েকে বেশিরভাগ সময় টিফিনে নানান রকম টিফিন না দিলে সে খেতে চায় না, প্রতিদিন একই রকম টিফিন সে খেতে চায় না, নুডলস টুডলসটা একেবারেই নিতে চায় না। তাই ভাবলাম যে ওকে একটু মোগলাই বানায় দেই আর একটু ডিম ভাজি করে দেই, ও খাক। আর ওরা খেয়ে টেয়ে চলে গেছে। আপনাদের ভাইয়া দুপুরের খাবারও দিয়ে দিছি। প্রত্যেক দিনই আমার করতে হয়, সপ্তাহে চারটা দিন আমার একেবারে রোলার কোস্টারের মতো যায়। ভোরবেলা উঠে মেয়ের টিফিন বানানো, আপনাদের ভাইয়ার দুপুরের লাঞ্চ বানানো, সকালের খাবার দেওয়া, দুপুরের জন্য রেডি করা খাবার, ছোট মেয়েকে উঠানো, তাকে খাওয়ানো, আবার ফাঁকে যে মেয়েকে দিয়ে আসি আবার নিয়ে আসি বড়জনকে, এভাবেই যায়। দুপুরে রান্না বেশিরভাগ সময় দেখা যায় যেদিন আপনাদের ভাইয়া থাকে না, তাই টুকটাক ঝামেলা করি না, আর ফাঁকি ঝুঁকি একটা কিছু করে তিনজন খেয়ে ফেলি। অনেক দিন হলো ডেলি ব্লগ শেয়ার করা হয় না, আজকে ভাবলাম একটু ডেলি ব্লগ শেয়ারই করে দেই। এখন পর্যন্ত কি কি করেছি না করেছি সেগুলোই আপনাদের সাথে দেখালাম। মেয়েকে সকালবেলা একটু কর্নফ্লেক্স দিয়ে নিজেও একটু চা নিয়ে বসছি, সাথে একটুখানি ধুন্দল ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। আর চা আর কর্নফ্লেক্স, ও কর্নফ্লেক্স খাচ্ছিল, আমি চায়ে বিস্কিট ভিজায় খাচ্ছিলাম। বাসার সবার অবস্থা খুবই খারাপ, একজন রেখে আরেকজন, বড় মেয়ে রেখে বাবা, বাবা রেখে মেয়ে, আবার আমার, এরকমই চলছে সারা দিনই। সবারই খালি জ্বর সর্দি কাশি একটার পর এক লেগেই আছে। আমার ভয়েসটাও আজকে বেশ ভালো লাগছে না, আর কোনো কথাও বেশি একটা বলতে ইচ্ছা করছে না। তাই ভাবলাম যেইটুকু ভিডিও টুকটাক আছে সেইগুলো দিয়েই আজকের ভিডিওটা সেরে ফেলি, আর আজকের ডেইলি ব্লগটাও আপনাদের সাথে শেয়ার করে ফেলি। ধুন্দলা চিংড়ি মাছ দিয়ে এই আজকে সকালের নাস্তাটা করবো। আর আমি সকালে বেশিরভাগ সময় ভাত খেতেই বেশি পছন্দ করি। আপনাদের ভাইয়া অর্ধেকটা ভাত খেয়ে গেছে, প্রায় আমার এই ভাতটাই খেতে হয়, মানে ডিম ভাজির ভাত অর্ধেকটা সে খাবে আর অর্ধেকটা রেখে যাবে, সেটা আমাকেই খেতে হয়। কি করব, ভাত ফেলতে একেবারেই মন চায় না, তাই বেশিরভাগ সময় সকালবেলায় এই ভাতটাই আমি খেয়ে ফেলি। আর এই যে দেখেন আমার মডেল নাচানাচি শুরু করে দিছে, সে নানু বাড়ি যাওয়ার জন্য একেবারে অস্থির হয়ে গেছে। অনেক দিন যাওয়া হয় না, আমারও মনটা একদম অস্থির। ছোট বোনটা খুবই অসুস্থ, সবাই আমাদের জন্য দোয়া করবে, আল্লাহ যেন সব কিছু সহজ করে দেয়, আমরা যেন সবটা সহজভাবে সামলাতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।